তুমি তো সেই বান্দা না যার মন সবসময় এই প্রশ্নটা নিয়ে ভাবতে থাকে যে যেই দোয়াগুলো আমি করছি আল্লাহ কেন সেই দোয়াগুলো কবুল করছেন না? আমার এই দোয়াটা করা কি ঠিক নাকি ভুল? আল্লাহ আমার দোয়ার জন্য আমার উপরে রাজি আছেন কি না? আর যদি রাজি থাকেন তাহলে তিনার রাজি থাকার নিশানি কি? তাহলে জেনে নাও, আমার রব তিনার কিতাবে আমাদের উপরে তিনার রাজি থাকার এবং নারাজ থাকার কথা আমাদের বলেছেন। কিভাবে বুঝবেন আল্লাহ তোমার উপরে রাজি আছেন? যদি তুমি চাও আল্লাহ তোমার উপরে রাজি থাকুক, তাহলে সবার আগে নিজের মনের ভয়কে, সেটা যে কোনো বিষয়ে ভয় হতে পারে, যদি তোমার মনে থাকে সেটাকে বের করে দাও, কারণ ভয়ে এবং দুঃখে তারা থাকে যারা নিরাশ। আল্লাহর বান্দাদের না কোনো ভয় আছে আর না কোনো দুঃখ। আর মুমিনদের জন্য আল্লাহ ব্যতীত অন্য কাউকে ভয় করা কুফরি। যখন আমার রব কারোর উপরে রাজি হয়ে যান, তাকে সব ধরনের ভয় ভীতি এবং দুঃখ কষ্ট থেকে মুক্ত করে দেন, আর তার মনকে অশান্ত রাখেন না, বরং তার মন প্রশান্ত করে দেন। এটাই আমার রবের রাজি থাকার নিশানি। একটা হাদিসে এসেছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন তোমার ঈমান এই বিশ্বাসের উপর অটল থাকে যে আল্লাহ তোমার জন্য যেটা করেন সেটাই তোমার জন্য সর্বোত্তম, তখন আল্লাহও তোমার উপরে রাজি হয়ে যান। তুমি তোমার ঈমানকে খাঁটি করো। যেই বিপদ এবং পেরেশানি তোমার উপরে এসেছে সেটা আল্লাহ চেয়েছেন বলেই আসতে পেরেছে। এই পেরেশানি, এই সমস্যা তোমার একটা পরীক্ষা। আর বিশ্বাস করো, তুমি একদিন ঠিকই বুঝতে পারবে যে তোমাকে পরীক্ষাতে তোমার ভালোর জন্যই ফেলা হয়েছিল। যা হয়েছে তোমার কল্যাণের জন্যই হয়েছে। ইনশা আল্লাহ। যখন আল্লাহ কোনো বান্দাকে খাস বানাতে চান, নিজের বন্ধু বানাতে চান, তো তাকে পেরেশানিতে ফেলেন। যখন আল্লাহ তার কোনো বান্দাকে খাস মুকামে পৌঁছাতে চান, তখন তিনি সেই বান্দার খাস পরীক্ষা নেন। তোমার মন ভেঙে যায়, কেউ তোমার কোনো উপকারে আসে না, তুমি একদম একা হয়ে যাও, আর এটাই হলো তোমার বিশ্বাসের, তোমার ইয়াকিনের কঠিন পরীক্ষা। আর যখন তুমি কঠিন থেকে কঠিন সময়েও সবর করে নাও, তাহলে তোমার জন্য মোবারক হোক। এই সবর করতে পারাটাও আমার রবের রাজির নিশানি, কারণ যাদের উপরে তিনি রাজি হয়ে যান তাদেরকে তিনি সবরের মতো নিয়ামত দান করেন এবং তাদেরকে তিনার মেহবুব বান্দাদের মধ্যে সামিল করে নেন। আমি জানি কখনো কখনো তোমার দুঃখ কষ্ট আরও বেড়ে যায়, তখন তুমি অনুভব করো যে তুমি হিম্মত হেরে যাচ্ছ। শয়তান তোমার মনের কুফরির খেয়াল আনে আর তুমি ধোকায় পড়ে আল্লাহর নাফরমানি করে ফেলো। তারপর তখন ভাবতে থাকো যে যা আমি করলাম এটা তো ডিপ্রেশনের কারণে হয়ে গেছে, এটাতে আমার কি দোষ?
যখন তুমি নিজেকে এমন অবস্থায় পাও যে তোমার সবরের বাঁধ ভাঙতে থাকে আর তুমি আল্লাহর অপছন্দ কাজের দিকে এগোতে শুরু করো, তাহলে দরুদ শরীফ বেশি পড়ার চেষ্টা করো। কারণ মানুষ যেগুলোকে ডিপ্রেশন, এনজাইটি এবং ফ্রাস্ট্রেশনের নাম দিয়ে গুনাহতে লিপ্ত হয়, আসলে সেগুলো কিছুই নয়, এগুলো হলো শয়তানের ধোকা। শয়তান তোমাকে আল্লাহর মেহবুব বান্দা লিস্টে সামিল হতে দিতে চায় না। এটা সত্য যে সবর তোমাকে আল্লাহর অনেক নিকটবর্তী করে দেয়। সবর অবশ্যই অনেক কঠিন, এজন্যই তো আল্লাহ বলেছেন যে তিনি সবরকারীর সাথে আছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, তোমার উপরে যেই মুসিবত এসেছে সেটা আল্লাহর হুকুমে এসেছে। আর যখন কেউ সেই মুসিবতের সময় আল্লাহর উপরে নিজের ঈমানকে মজবুত রাখে, তো আল্লাহ তার অন্তরকে হেদায়েত দান করেন। আর অবশ্যই আল্লাহ প্রতিটি বিষয় সম্পর্কে জ্ঞাত। তুমি তোমার সবরকে কায়েম রাখো, নিজেকে কোনো ধরনের অসওয়াসায় পড়তে দিও না। আল্লাহ নিজেই তিনার কিতাবে বলেছেন কিসে তিনি রাজি হন। আল্লাহ বলেছেন, তোমরা ধৈর্য এবং নামাজের মাধ্যমে সাহায্য প্রার্থনা করো এবং বিনয়ী ছাড়া অবশ্যই তা কঠিন। তো আল্লাহর রাজি থাকার একটা নিশানি কিন্তু নামাজও, কারণ আল্লাহ যখন কারোর উপরে নারাজ হন তখন তিনি সেই বান্দার সেজদার তৌফিক ছিনিয়ে নেন। যখন তোমার কদম জায়নামাজের দিকে বাড়তে থাকে আর তোমার মন সেজদায় শান্তি পেতে থাকে আর তোমার ইয়াকিন আল্লাহর উপরে মজবুত হয়ে যায়, তিনার নামাজের দিকে তুমিও এগোতে থাকো, তাহলে জেনে নাও এটাও আমার রবের রাজি থাকার নিশানি। দোয়া করার আগে এটা একদমই ভেবো না যে এটা কবুল হবে কি না, বরং এটা মনে রেখো যদি তোমার মনে ওই দোয়াটির খেয়াল এসেছে, তার মানে দোয়াটি তোমার জন্য কবুলিয়তের পথ রাখে। দোয়া তো সেই জিনিস যেটা তোমার তকদিরের সাথেও লড়ার ক্ষমতা রাখে, যা তোমার তকদিরকে বদলে দিতে পারে। তুমি আল্লাহর থেকে এবং দোয়া করা থেকে নিরাশ হয়ে যেও না। হ্যাঁ, অবশ্যই একটু হয়তো সময় লাগছে, মনে করুন এই দেরি তিনার রাজিরই একটা নিশানি যে তিনি তোমার ডাক বারবার শুনতে চাইছেন। তিনি তোমাকে তোমার দুয়ার বদলে অনেক দিতে পারেন। তুমি চাও, তার কাছে তার শান দেখে চাও। তিনার কাছে চাওয়ার আগে এটা ভেবো না যে তিনি দিবেন কি না। বাস নিজের হাত তোলার আগে এটা মনে রেখো, তুমি সেই জাতের সামনে হাত উঠাচ্ছ যিনি খালি হাত ফিরিয়ে দিতে লজ্জা পান। তুমি বাস চাইতে ছেড়ো না, তুমি হাল ছেড়ো না। ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না, আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।